এখন নতুন একবার হয়েছে, এটা হলো সাদিয়ানি। নতুন এক দল বাড়িয়েছে, সেটা কি? সাদিয়ানি। এটা নতুন এক দল, সাদিয়ানি নতুন দল বের হয়েছে। আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি, সাদিয়ানি নতুন দল আপনারা অনেকে বুঝেন না, অনেকে জানেন না যে সাদিয়ানি এটা আবার নতুন দল কোথা থেকে আসলো। ইজতেমার মাঠে কিছুদিন আগে হত্যা হয়েছে, তিনটা চারটা লাশ পড়েছে। এটা হলো সাদিয়ানিদের কাজ ছিল। কাদের কাজ? সাদিয়ানিদের কাজ ছিল। এই সাদিয়ানিদেরকে বর্তমান সময়ে যারা সরকার চালাচ্ছে তাদের দুইজন সমন্বয়ক তখনও মিটিংয়ে ছিল, তাদের মুখ থেকে শোনা, আমি তখনও ছিলাম না, আমাদের কেউ ছিল না, কিন্তু আমরা মিডিয়ার মাধ্যমে সত্যটা যতটুকু দেখতে পেয়েছি তাদের ব্যাপারে আলোচনা চলতেছিল। কিন্তু এর মধ্যে তারা এই হত্যাযজ্ঞ চালিয়ে চার পাঁচজন তিন চারটা চার পাঁচটা তিনটা বা চারটা এরকম মানুষ নিহত হয়েছে, এর মানুষ শহীদ হয়েছে, আর শত শত মানুষকে তারা আহত করেছে, ঘুমন্ত মানুষের উপর তারা আক্রমণ করেছে। আচ্ছা বলেন দেখি, আমরা যদি দিনের কাজ করতে যাই, দিনের কাজ করি, আমরা যদি দাওয়াতের কাজ করি, মানুষ মার্ডার করে, মানুষ মেরে আপনি কোন দিনের কাজ করবেন? মানুষ মেরে আপনি কোন দিনের কাজ করতে চান? আলেমদেরকে মেরে আপনি কোন দিনের কাজ করতে চান? মাদ্রাসার তলবে আলিমদেরকে মেরে আপনি কোন দিনের কাজ করতে চান? আপনি কোন ধর্ম তৈরি করেছেন যেই ধর্মে আলেমদের দখল নেই? কোন ধর্ম তৈরি করেছেন যেই ধর্মে মাদ্রাসার তলবে আলিমদের দখল নেই? কোন ধর্ম তৈরি করেছেন যেই ধর্মে আলেমদের কথা হবে না, যেই ধর্মে আলেমরা কথা বলতে পারবে না, নিজের মন গড়া তাফসীর, নিজের মন গড়া ব্যাখ্যা করবেন, আর আলেমরা চোখ বুজে থাকবে, মুখ বুজে থাকবে? এটা বাংলাদেশে হতে পারে না, এটা বাংলাদেশে হতে পারে না। বুঝতে পেরেছেন? ছোট ছোট দুই হাজার উনিশ দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালের একবার হামলা করেছিল, দুই হাজার আঠারো সালের একবার হামলা করেছিল। এদের হামলার ধরন যদি আপনি দেখতেন তাহলে বুঝতে পারেন যে এদের হামলার ধরন দেখলে বোঝা যায় এরা শিক্ষিত কোনো ডাকাত, এরা শিক্ষিত কোনো ডাকাত, এরা শিক্ষিত কোনো সন্ত্রাসী। এরা কোথাও থেকে ট্রেনিং দিয়ে আসছে মানুষ কেমনে খুন করতে হয়, মানুষ কেমনে পিটাইতে হয়। আপনি ধর্মের নামে এটা কি চালাচ্ছেন? মানুষ মেরে আপনি দিনের দাওয়াত দিচ্ছেন, এটা তো তবলিগের কোনো উসুল না যে আপনি মানুষ মারবেন। তবলিগের উসুল হলো গায়ে হাত বুলিয়ে, মাথায় হাত দিয়ে বাবা বলে, ভাই বলে মানুষকে দিনের রাস্তায় আনবেন। আর আপনি যেই হাত মানুষকে হেদায়েতের জন্য কাজ করে সেই হাত দিয়ে আপনি আজকে মানুষের রক্ত বের করতেছেন, সেই হাত দিয়ে আজকে মানুষ খুন করতেছেন। আপনি কোন ধর্ম পালন করছেন? আপনি কোন দিন পালন করছেন? আল্লাহর রসুল তো এমন দিন রেখে যায় নাই। আল্লাহর রসুল বলেছে এক মুসলমানের রক্ত আর এক মুসলমানের জন্য আমি রসুল হারাম করে দিলাম। এক মুসলমানের রক্ত আর এক মুসলমানের জন্য আল্লাহর রসুল হারাম করে দিয়েছে, আপনি কিভাবে জায়েজ বানালেন? আপনি কিভাবে